আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে দেখতে পাচ্ছেন এখানে যে আপনার শহরে কিভাবে যে দুধগুলো বিক্রয় করা হয়, গাভীর দুধ। আর এছাড়াও কিন্তু যে আপনার যে বালতিতে বিক্রয় করা হচ্ছে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে কিন্তু সপ্তাহে একদিন কিন্তু বাজার হয়। আর এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বালতির মধ্যে কিন্তু দুধ রাখা আছে। আর এভাবে কিন্তু মানুষ কিন্তু বিক্রয় করে থাকে। আর এখানে কিন্তু মহিলা মানুষ, এছাড়াও কিন্তু পুরুষ মানুষ কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু মহিলা এবং কি পুরুষ মানুষও কিন্তু দুধ বিক্রয় করতে আসে। আর এখানে আর এছাড়াও কিন্তু যে এই ভিডিওতে কিন্তু আমরা এক এক ফুটেজ দেখতে পাচ্ছি যে শাকসবজির বাজার। আর শাকসবজির বাজার ছাড়াও কিন্তু যে কি কি রয়েছে সেগুলো কিন্তু আমি এই ভিডিওতে দেখাই দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল প্রকারের যে আপনার মরিচ থেকে শুরু করে কিন্তু ডিমের বাজারটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে ডিমের পরিমাণ কিন্তু বর্তমানে রেটটা কিন্তু অনেকটাই বেশি, আর বেশি হলেও কিন্তু মোটামুটি ভালো চলতেছে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে।